আজকে সকাল সকাল রেডি হয়ে দোকানের উদ্দেশ্যে বাড়ির তিন বাড়া পড়লাম। বাড়াই এখন আগে যাব বসের বাড়ির দোকানের চাবিটা লিয়ে আসবির। এর মাঝে আবার আমার ফুফু কিছু হলুদ দিয়ে গেছে, এই হলুদটা আবার মেলে দিয়ে আসা লাগবে ভাঙাবির। তাহলে আগে চলেন বসের বাড়ির ঢুকি যায়, চাবিটা আগে নিয়ে আসি। তো চাবিটা নিয়ে বসের বাড়ির তিন বাড়া পড়লাম। এখন আগে যাব মোড়ের পর, মোড়ের পর যায় ওই হলুদটা মেলে দেব। তো চলেন আমার সাথে যাই মেল পর্যন্ত। আর এদিক ঘুমের তিন উঠেছি, ঘুম হয়নি রোজার দিনে ঠিক মতো, দেখেন কেমবা লাগতেছে। হাঁটতে হাঁটতে পড়ায় মেলের কাছে চলেই আইছি। ওই দেখেন সামনে মেল, ওই মেলে হলুদটা ভাঙাবি দিয়ে যাব। আর এই দেখেন কাকার সামনে বসে বসে ঘুম পাড়তেছে।
আচ্ছা, বৃহস্পতিবার বিকালে দিয়ে নে, একটু ওজন করে রাখবেন। আর আপনার তো এই যে ওই 30 টাকা পান, তাই না? হ্যাঁ, তাহলে 30 টাকা নেন। কত নাকি ওজন হইলে? 5.5 কেজি। আচ্ছা, ও তো পলিথিন দিছে, হ্যাঁ? আপনার হচ্ছে এটি ভাঙায় এই জায়গার তিনি 1 কেজি হলুদ আলাদা করে রাখেন তো, বুঝছেন? হ্যাঁ, ওনার দুটি পলিথিন দিছে, আমি 1 কেজি হলুদ খালি আলাদা করে থুয়ে দিয়েন। 165 টাকা। আচ্ছা, আচ্ছা, আপনি ওই 30 নেন, আর হচ্ছে গা 165 টাকা আমি হচ্ছে নিয়ে এসে আবার দিয়ে দেবো না। হ্যাঁ, বৃহস্পতিবার দিন কখন? এতে নয় 30 টাকা। খুশি নেই? খুশি আমার কাছে দেন, এই 20 টাকা রয়েছে কিন্তু। তাহলে 165-র সাথে ওই 20ও যোগ, 30ও যোগ দিন।
পরে হলুদটা মেলের মধ্যে থুয়ে বাইরে বাড়া চলে আসলাম অটো ধরার জন্যে। মেলের সামনে এসে দাঁড়াইলাম, দেখি অটো আসে নাকি। তো একটা অটো আসলে দেখলাম,
নাই, জায়গা নাই।
অটোটা চলে যাওয়ার পর কিছুক্ষণ দাঁড়া থাকতেই দেখতেছি যে আর একটা অটো চলে আসলি। দাঁড়া করাইলাম, সামনে একটা সিট ছিল, ওইটি বসেই পড়লাম। এই যে আস্তে আস্তে চলে আসলাম আমার এই বড় ব্রিজের মাথায়। আসি একতা মাইক সার্ভিসের সামনে নাবি পড়লাম, কারণ এই একতা মাইক সার্ভিসের সামনে নামলে পরে এই বটতলার এই গেট দিয়ে আমার দোকানে ঢোকা সুবিধা হয়। যাই হোক, রোড পার হচ্ছি, আপনারা সবাই যখন রোড পার হবেন দেখে শুনে রোড পার হয়েন। তে এখন চলেন মার্কেটের মধ্যে ঢুকে পড়ি। এই মার্কেটের মধ্যে ঢুকি চলে আসলাম আমার দোকানের সামনে। ঢুকেই দেখলাম একটা সৈন্যবাহিনী আমার শাটার দখল করে আরামের সাথে শুয়ে রয়েছে।
ওমর, দোকান খুলবো, যে সৈন্যবাহিনী শোয়া রাখিছে। এ দাদু, আপনার এই সৈন্যবাহিনীটা উঠান। যা, ওঠ।
পরে ওরে সৈন্যবাহিনী খোলার কথা কয়ে দোকানটা খোলা শুরু করে দিলাম। বিসমিল্লাহ বলে তালাটা খুললাম, যাতে আল্লাহ পাক সকাল সকালই বউনি বাচ্চারা করায়। ততক্ষণে সৈন্যবাহিনী টের পায়ে গেছে যে আমার এখন হেনতেন উঠে যাওয়া লাগবে। আসলে ভদ্র সৈন্যবাহিনী, শিক্ষিত। তারপরে সৈন্যবাহিনী উঠে যাওয়ার পরে আমি আমার দোকানটা খুলে ফেললাম। আজকে দোকান খোলা পর্যন্তই ব্লগটা থাক। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই like, comment, share করবেন। আর আমার একটা পেজ আছে, পেজটা ফলো করবেন, Farhan Utshob 07ZR। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
লোকাল হিরো ফারহান ভাই।